অনেকেই বলে ছাদ বাগানে নাকি বাগান করা যায় না, গাছ ভালো হয় না, গাছ কিছুদিন পরে মরে যায়। আসলে এই ধারণাটা সম্পূর্ণ পাল্টে দিয়েছি আমি। কারণ এই যে দেখেন আমার ছাদে কত সুন্দর রঙিন বিদেশি আম ঝুলতেছে। এই আমটা প্রায় তিনশো থেকে চারশো গ্রাম হয়ে গেছে। এই একটা আমি এক কেজির উপরে হবে। আপনারা দেখতেছেন এটা হচ্ছে কিং অফ চাকাপাত আম, থাইল্যান্ডের বিদেশি আম। এটা এক কেজির উপরে আম হবে। তো আসলে আমি বলতে চাচ্ছিলাম ছাদের উপরেও ঘাস করা সম্ভব, ছাদের উপরেও ভালো একটি বাগান করা সম্ভব যদি আপনি সুন্দরভাবে করতে পারেন। তো এটা করার জন্য আপনাকে জানতে হবে, অনেক কিছু শিখতে হবে, গাছ কিভাবে রোপণ করতে হয়, কিভাবে সার তৈরি করতে হয়, কিভাবে মাটি তৈরি করতে হয়, কিভাবে আপনি গাছের পরিচর্যা করতে হয়। এই জিনিসগুলো যখন আপনি শিখে যাবেন তবেই আপনি ছাদের উপর সুন্দর একটি বাগান করতে পারবেন। তো আমার ছাদে এত এত গাছ, একটা গাছও মরে নাই, একটা গাছও মনে করেন যে পাতা পুড়ে যায় নাই, একটা গাছও পাতা ঝরে যায় নাই। আর এটা সম্ভব হয়েছে সঠিক পরিচর্যা এবং সঠিক গাইডলাইনের কারণে। আপনি যদি আপনার শরীরের যত্ন না নেন আপনার শরীর অসুস্থ হবে। ঠিক গাছও এরকম, আপনি যদি গাছের যত্ন না নেন, গাছে কখন কী সার লাগবে, ফুল আসার জন্য কী সার লাগবে, গাছ বড় হওয়ার জন্য কী সার লাগবে, গাছের ডাল মজবুত হওয়ার জন্য কী সার লাগবে, কখন কোন সময় কোন সারটা লাগবে, ওই সারটা যদি সময় মতো দিতে পারেন তবেই আপনার এরকম সুন্দর পাতা, সুন্দর ফল, সুন্দর গাছ, সুন্দর টব, সুন্দর মাটি, সুন্দর একটি ছাদ বাগান আপনার তৈরি হবে। তো এটার জন্য আপনার কঠোর মানে পরিশ্রম প্রয়োজন, মাটিটা তৈরি থেকে শুরু করে সব কিছুই। আলহামদুলিল্লাহ আমার ছাদ বাগানটি অনেক সুন্দর, প্রায় এক থেকে দেড় বছর চলতেছে আমাদের ছাদ বাগান। দিন দিন আমাদের গাছগুলা খুবই তরতাজা হয়ে বড় হচ্ছে, একটা গাছও এখন পর্যন্ত মরে নাই। এবং আমি মাশাআল্লাহ মালটা থেকে শুরু করে আম থেকে শুরু করে তারপরে পেয়ারা থেকে শুরু করে কমলা থেকে শুরু করে সব ধরনের মানে ফল আমি খেয়েছি এবং একই সাথে আপেল কুল থেকে শুরু করে মানে সব কিছু, কোনো কিছুই বাদ যায়নি।